তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমাদের বাড়িতে সোনাই, পাপাই, গেরু, রঞ্জন সবাই চলে এসছে বছরের শেষের দিনে। তো আজকে তিরিশ তারিখ। তো এই তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমরা কিভাবে কেমন করে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে। আজকে শুধু তিরিশ তারিখেরটা শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমরা একসাথে হলে কি করি, কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তবে হ্যাঁ, ভালো লাগলে কি করবে বলো তো, লাইক কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখে নেওয়া যাক আমরা সবাই একসাথে হলে কি কি করি, চলো দেখে নেওয়া যাক।
এক করা যায় না, নুন দিয়ে টমেটো।
আহ, তা তোর অম্বল হবে না তো কি? এ বাবা, এটা কি খাচ্ছে?
টমেটোটা তো রসগুলো সব ওখানে পড়েছে। ছিটকে। তুই বুঝবি না এসব, এসব তো তোর খালি মোবাইল। হুম, মাম্পি কখন আসবে?
আনসার লেখার পর সবাই এক্সেট্রা ইউজ করে, কারণ কি অনেক উদাহরণ রয়েছে, অত তো দেওয়া যায় না, তাই।
চকচকে কি সুন্দর কালারটা।
তোরা কি করছিস?
নেল পালিশ পরছি আমরা, নেল পালিশ। দেখ এখানে কত নেল পালিশ আমরা এখন পরছি।
ঘরে জায়গা নেই তো ছাদে এসে পড়ছি।
দেখি দেখি
তারপরে আমরা ঘুরতে যাব। আসলে আজকে ডিম্পি আসবে তো।
আর আমরা গান চালিয়েছি।
তা গান
পাপাই কি রঙের নেল পলিশ করছিস?
এটা চোখে দেখা যায় না।
আর বলিস না, না না আর বলিস না, ইয়েতে দেখবি স্টিল মানে ওই পেন্ট নিয়ে এসেছি পায়েতে আর অ্যাডভেস্টার
গু কালার।
আর তুই কাউয়াই হাগিছে?
এবিয়ে।
নো, আমি না আসলে ইয়েলো পরেছিলাম, বাট আমার মনে হচ্ছে আমার এই কালো কালো হাতে না ইয়েলোটা যাচ্ছে না। সো আমি একটা চকলেট ট্রাই করলাম এই আঙুলটাতে, দেখছি দারুণ লাগছে। তাই আমি এখন এই যে দেখ, এই রিং ফিঙ্গারে চকলেট পরে পরেছি, কি সুন্দর লাগছে।
কই দেখি। ইস, ভুল ধারণা বেঁচে, ভুল ধারণায় বেঁচে আছিস সোনাই। না সোনাই, ভুল ধারণায় বেঁচে আছিস।
তো আমি ভাবছি এখন পুরো হাতেই আমি এইটাই ট্রাই করব।
না না, ইয়েলোটাই ভাল লাগছে। গাইস, কোন রংটা ভাল লাগছে বলো?
না, ভালো লাগছে না। আমি ফর্সা ডার্লিং, আমি ফর্সা নই,
আরে ওইসব ছাড়, ওইখানে দেখ ক্যাতা মারছে, ক্যাতা।
আমি ফর্সা নই।
এরা দুজন কি করছে? এ বাবান, কি করছিস তুই?
ফর্সা তুলছে, ফর্সা।
ওইদিকে আরবি আরবি আঙ্কেলের ভিডিও করে দিই।
সব কটাকে তালা চাবি মেরে এসেছি।
আরবি আঙ্কেলের পটি হলুদ।
এরম করতে করতে
দৌড়ে আসো, দৌড়ে আসো।
আর তুই জোরে দৌড়া।
দেখি দেখি কর না। আবার কি করছে?
লা লা লা।
আমি শেষ হয়ে যাবে, রাখ তুই।
এই তো এইভাবে।
যাও যাও, আমি আমার ফোনে করে দিচ্ছি।
লা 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 লা।
এটা কি স্লো মোশন?
হ্যাঁ, এরম করতে করতে আসবে লা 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 লা।
রেডি? আসো।
O M G
I could be a lady, I'm a
O M G O M G, ওদিকে কাউকে দেখতে পেয়েছে, ওদিকেই তাকিয়ে আছে, ঘাড় আর ঘোরাচ্ছে না।
হয়নি।
আরে হাঁটাটা তো তুমি ইয়ে চালু করার পর বল।
এই আমরা কিন্তু হলুদ বেশে সব আছি। ওর হলুদ, তুই হলুদ, বাবান হলুদ,
আলু বাবান আলু,
আমার নখ হলুদ।
আমাকে এরা ভাইরাল কর।
দেখো রানী মুখার্জি, আজকে দিদির ডে। ওর কি বোধ নেই আমার পায়ে।
ও পায়ের ওপর কেন বলতো, তুই উঠলেও বুঝতে পারবে তুই উঠলি।
तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए।
তুমি শ্যানা, ওই দেখ, হ্যাঁ, ফেলে দে আমায়, তুই ধাক্কা মেরে ফেলে দে।
আমারও শেষ হয়ে গেল একটা।
পুষ্পা ঝুঁকেগা নেহি, পুষ্পা ঝুঁকেগা নেহি। করি না, তুমি তো ভালো। আচ্ছা একটা পরোটা দে, খাইয়ে পাঠিয়ে দিই। এখানে দিলে ব্যাস হয়ে গেল না দাদু?
মাম্মা
দিস না, দিস না, দিস না, দিস না।
ওকেও দি, সবাইকে দি।
কি অভিজ্ঞতা
কি রে
বাবা, খাবার খুলতে দেরি গরু এসে আং আং।
পাপাই আদর করেছিস গরুকে?
হ্যাঁ
গোমাতা, গোমাতা,
পরোটা খাইয়েছি।
করেছি, মাথায় হাত বুলালাম।
কি সুন্দর জায়গা, কোথায় কি সুন্দর।
দিদারটাকে কি করে গেল দেখ।
তোর হ্যাঁ হ্যাঁটা একটু বন্ধ কর না, বড্ড হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা থার্টি ফার্স্টে বেড়াতেও গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি সবাই মিলে। কটা দিন বেশ হইচই আনন্দ করে কেটে গেল। ওরা কালকে সবাই চলে যাবে, তাই আজকে লাস্টে বছরের শেষ দিন আমরা বেড়াতে বেরিয়েছিলাম। সূর্য অস্ত যাচ্ছে দেখেছো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের হাসি মজার দিনগুলো কেমন করে কাটালাম অবশ্যই লাইক কমেন্ট করবে কেমন। টাটা।